শুভ সকাল বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলাটা বেশ ভালো লাগছে, বৃষ্টি নেই, রোদ্দুর উঠছে, হালকা হালকা রোদ উঠছে, মনে হয় না আর বৃষ্টি হবে, দেখা যাক। তা আমি এখন যাব গোপু সোনাকে তুলতে। আর নিচে গাছে কিছু দেখো মাছি কেমন জ্বালাচ্ছে, আর কি ফুল ফুটেছে। চলো ফুলগুলো নিয়ে তারপরে ওপরের ঘরে গোপু সোনাকে তুলতে যাব। আমাদেরকে আগে ফুলগুলো, দেখো টগর ফুল ফুটেছে তিনটে, আর এই দেখো প্রচুর হচ্ছে তোমার অপরাজিতা ফুল ফুটেছে, যাকে নীলকণ্ঠও বলে অনেকে, অপরাজিতা বলে, নীলকণ্ঠ বলে। আর ওপরে তো আছে, ওগুলো পারতে পারবো না। আর এই দুটো হচ্ছে অ্যারামন্ডা ফুটেছে, কিন্তু এটা ভালোভাবে ফোটেনি, আরও ফুটবে। চলো তোমাদের আরও একটা ভালো জিনিস দেখাই। এই দেখো, দেখেছো এইখানে আমি একটা এই যে মোটা মোটা যে টগর ফুলের টগর ফুল থাকে না, ওইটার ডাল এনে বুনেছিলাম, তার মধ্যে কড়ি ছিল, শেকড় কিন্তু এখনও গজায়নি। দেখো এখানেও একটা ফুল ফুটে আছে, তো এই ফুলটাও আমি এখন নিয়ে নেব। দেখেছো মোটা পাপড়ির টগর এটা। নিজের গাছের ফুল পাড়তে এবং পেড়ে পুজো দিতে যে কী আনন্দ, যারা একমাত্র বাগান থেকে ফুল তোলো, মানে নিজের গাছ থেকে, তারাই জানবে। আবার তো ছাদে যাব, এগুলো নিচে ফুটেছে, ছাদে তো টবে আছে ফুল, ভেতরে ভেতরে আরও আছে, এত দূর আমার হাত যাবে না। এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। এই দেখো, দেখেছো কত পিঁপড়ে। জানলাটা খুলে দিই আগে। দেখো পাশের বাগান কীরকম জঙ্গল হয়েছে, আর দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, ওগুলো লক্ষ্মী জবা, ঠিক আছে। আর পুরো বাগানটা এই বৃষ্টির জলে আরও সবুজ হয়ে গেছে। এই যে গোপাল সোনাকে আমার সেবা দেওয়া হয়ে গেছে। চলো এবারে যাব তোমার ছাদে ফুল পাড়তে। এই যে গোপাল সোনার খাট, ছাদে যাব এখন ফুল পাড়তে। চলে এলাম ছাদে ফুল পাড়তে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো ড্রাগন ফল, দেখেছো? এটা একদম ছোট্ট, এটা বড় হয়নি, কিন্তু এই দুটো মোটামুটি একটু বড় হয়েছে, এটা বেশি বড়। এ দেখো পেকে আছে, এটা কালকে পাড়া যাবে। তিনটে হয়েছিল, তার মধ্যে এটাই বড় সাইজ।
আর এই দেখো ফুল ফুটেছে, টগর ফুল ফুটেছে, এই দেখো। চলো ফুলগুলো তুলে নিই। এটা হচ্ছে তোমার কি গাছ বলো তো? এটা কিন্তু হলুদ গাছ না, এটা হচ্ছে আম আদা গাছ। দেখো আমার ছাদ বাগান এই বৃষ্টিতে একদম সবুজে সবুজ হয়ে গেছে। তার সঙ্গে শ্যাওলাও পড়েছে, শুধু সবুজ হয়নি, শ্যাওলাও পড়েছে। তা এই রোদ্দুর উঠলে একটু বাগানে আসতে হবে, বাগানটা পরিষ্কার করার জন্য। নিজের বাগানের গাছের ফুল তুলতে এত ভালো লাগে, আবার সেই ফুল দিয়ে যদি পুজো দেওয়া যায়। এই দেখো, এই ফুলগুলোর নাম জানি না, কিন্তু নানা কালারের হয়। এইখানে একটা কালার, তিন চার রকম কালার আছে আমার। এই যে কলাপতি ফুল ফুটেছে, বৃষ্টির জলে মুচড়ে গেছে। নয়নতারা, এই একটা ফুল নিঃস্বার্থভাবে সারা বছর ফুটে যায়। সব ফুলই নিঃস্বার্থভাবেই ফোটে, ভগবানের চরণে চরণে পড়ার জন্য ফুল ফোটে। অনেকে বলে গাছে ফুলের সৌন্দর্য, এই কথাটা ঠিক, কিন্তু গাছ থেকে ফুল পেড়ে পুজো দিতে সেটাও খুব ভালো লাগে। নিজের গাছের ফুল, নিজের বাগানে নিজের হাতে তোলা ফুল পুজো দিতে আরও বেশি ভালো লাগে। এই দেখো, এইটা একটা ধরনের টগর, এই একটা টগর মোটা পাপড়ি, আবার এই একটা টগর, তিন ধরনের টগর। আর একটা আছে চার ধরনের, কিন্তু এটা ফোটেনি। চার রকম টগর আছে আমার বাগানে। আর তিন ধরনের কলকে আছে, আজকে একটাও ফোটেনি। এই দেখো তিনটে গাছ পরপর, একটাও আজকে ফোটেনি। বেলপাতা নেব একটা বাবার মাথায় দেওয়ার জন্য। এবার একটু তুলসী পাতা নেব। আর এই যে আঙুর ফল গাছ, গেল বছর হয়েছিল এক থোকা, তাও আবার হনুমানে খেয়ে গেছিল। এবছর তো হলো না, দেখা যাক। আমি ছাদে সবই আমার পুজোর জন্য ফুল গাছ যেমন লাগানো আছে, তুলসী গাছ, দুব্বো গাছও লাগানো আছে, বেল গাছ। আর এই দেখো, এটা হচ্ছে তোমার ওই যে ভায়োলেট কালারের যেটা এটা হয়, কি বলে গাছটার নামটা ভুলে যাচ্ছি, ফুলটার নামটাও দেখো ভুলে যাচ্ছি, এটা কি নাম মনে করতে পারছি না এখন।
দেখেছো মাথা গেছে সত্যি, মাথায় আর কিচ্ছু রাখতে পারছি না, এখনও মনে করতে পারছি না, পাতা তুলে যাচ্ছি। দাঁড়াও মনে পড়লে পরে বলবো। গাছগুলো এগুলো কাটিং করতে হবে। ধুতরা ফুল মনে পড়েছে, স্মরণ শক্তি একদম চলে গেছে। ব্রাহ্মী শাক খেতে হবে গো বন্ধুরা, বয়স হচ্ছে আর সব কিছুই ভুলে যাচ্ছি, মনে রাখতে পারছি না। এই দেখো পার্পেল হার্ট ফুলটা দেখো, ছোট্ট ফুল কিন্তু ও দেখো আর কি আলোতে না এত রোদ উঠেছে আজকে, চোখেই দেখতে পাচ্ছি না ক্যামেরা। ফুলটা ছোট কিন্তু অসাধারণ দেখতে, একটা ফুটেছে। চলো হয়ে গেছে আমার তোলা ফুল, এবার নিচে যাই। আসলে জিজ্ঞাসা করছে ড্রাগন ফল হয়েছে, নিজের ছাদের গাছ নিজেই জানে না যে ফল হয়ে পেকে যাচ্ছে, তাও দেখো ছাদে ওঠেই না, কেউ উঠতে চায় না ছাদে, আমিও উঠতে চাই না, কিন্তু এই গাছগুলোর জন্য ফুল পাড়ার জন্য আমার যেতে হয় ছাদে। সিঁড়ি বাড়িতে আর কি ভালো লাগে না। এই দেখো এগুলো ছাদ থেকে পেরে নিয়ে আসলাম, আর এইগুলো নিচ থেকে আনা, নিচের যে গাছটা আছে ভাবছি ছাদেও একটা নীলকণ্ঠ গাছ লাগাবো। এই যে আজকে আমার ফুল পুজোর। চলো এবারে নিচে যাই, গিয়ে এক কাপ চা খাই, খেয়ে এবারে লেগে পড়ি সংসারের কাজে। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটি আবার নতুন ব্লগে। আজকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। ভাত চাপিয়ে দিয়েছি দেখো, আর বাইরের ওয়েদারটা দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। কালকে দুপুরের পর থেকে বেশ রোদ উঠে গেছিলো, দেখো আজকে আবার আর কি কালকে রাত থেকে আবার শুরু হয়েছে, রাত কি সন্ধ্যে সন্ধ্যে থেকে শুরু হয়েছে। দেখো অঝোরে বৃষ্টি ঝরে যাচ্ছে। চা খাওয়া হয়ে গেছে, হয়ে দেখো এগুলো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে এবার রান্না চলে এলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, মা সকালবেলা এখন তো ভাত খায় টিফিনে, এই জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আছে দেখো কাতলা মাছ আর মাছের তেল আছে, এই আজকে রান্না করব, জলে ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে বার করে। আর এখানে আর একটা জিনিস দেখাই, এই দেখো কচুর ফুল, এটা কারা কারা খেয়েছো জানিও। এটাকে সেদ্ধ করে রেখেছি, কালকে রাত্রে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, দারুণ হয় খেতে। আর একজন কি করছে দেখাবো, ওই দেখো দেখো বিস্কুট দিয়েছি সকালবেলা, খাবে না ও, সকালবেলা কিচ্ছু খায় না, এই দশটা সাড়ে দশটা বাজলে খাবে। দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। খাটে দুটো ঘরের দরজা খোলা, খাটে গিয়ে শো, শোবে না, নিচেই শুয়ে থাকবে। কি করবো না শুলে বলো, কিছু করার আছে কি? চলো এই দেখো ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়েছি। চলো পরে আবার আসছি। রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের তেলের পটকা, মানে পটকা চচ্চড়ি না কি বলে, এটা বানাচ্ছি, কাতলা মাছের আলু দিয়েই বানাচ্ছি। বেগুন যেহেতু ঘরে নেই, যা বৃষ্টি পড়ছে কি করে যাব বাজারে, যা আছে তাই দিয়ে বানিয়ে ফেলছি। হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো।
বৃহস্পতিবার এরকমই রান্না।
চলে এলাম আবার তোমাদের সামনে, রান্না বান্না কমপ্লিট। দেখো আমার গ্যাসের জায়গা পুরো পরিষ্কার, রান্না করে বাসন কোসন মেজে গোছানো হয়ে গেছে। আর এই দেখো এগুলো হচ্ছে সব কালারিং ঝুড়ি চাপা দিয়ে সব কী কী রান্না করেছি রাখা আছে। চলো ঝুড়িগুলো তুলে তুলে তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী রান্না করলাম। এখানে আছে ভাত হাঁড়িতে, এই যা পড়েই গেল। এই হাঁড়িতে তো ভাত আছে, আর এটাতেও ভাত আছে, এটা হচ্ছে বিকেলের, আলাদা করে রেখেছি। আর এখানে আছে হচ্ছে কাতলা মাছের সেই তেল চচ্চড়ি, আলু দিয়ে তেল, কাতলা মাছের তেল চচ্চড়ি করেছি। আর এটা হচ্ছে বিকেলের মাছ, আলাদা আলাদা করে সব রেখে দিয়েছি আমি। এটাও বিকেলের ছেলের। এই যে হচ্ছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর এইখানে হচ্ছে এই যে স্পেশাল জিনিস আজকে, এটা কচুর ফুল। কারা কারা খেয়েছো কমেন্টে জানিও, কচুর ফুল যদি খেয়ে থাকো দারুণ হয় কিন্তু খেতে। লঙ্কা দেখো কত, আরও লঙ্কা আছে, কচু তো একটু বেশি লঙ্কা দিতেই হবে, নাহলেই তো গলায় ধরবে। আর এই জিনিসটা এমন একদম খোলা মনে খেতে হবে, মনে খুঁতখুতি করে খেলে কিন্তু চলবে না, কচু জিনিসটাই হচ্ছে এমন। তো চলো এগুলো রেখে এবার আমি স্নানে যাব, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা কালকের ব্লগটা শেষ করতে পারিনি, তাই আজকে ঘুম থেকে উঠে আজকে কালকের ব্লগটা আজকে এখানে শেষ করব। তাই ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে, ধুয়ে এক কাপ লিকার চা খাওয়া হয়ে গেছে। এবার এই বাসি জামা কাপড়টা ছেড়ে এবার গোপুসোনাকে তুলতে যাব, তারপরে ওকে তুলে এসে আর এক কাপ চা খাবো, খেয়ে শুরু করব আজকে সারাদিনের কাজকর্ম শুরু হবে এখান থেকে। এক কাপ চা খাবো, খেয়ে শুরু করব। কিন্তু আর একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকে ওয়েদারটা দেখো, কাপড় জামা মেলা, কি করা যাবে বর্ষায়, কাপড় জামার যা অবস্থা চারিদিকে। রাখা হয়েছিল ঘরে, এখন একটুখানি দেখো রোদ্দুরের ঝলক দেখা দিচ্ছে একটু। মনে হয় না বৃষ্টি আর হবে। এই দিকটা দেখালে রোদ্দুরটা দেখতে পাবে, কেন এই দিক দিয়ে সূর্যটা উঠবে, বেশ আলো আলো আছে এই দিকটা। দেখা যাক সারাদিনটা কেমন কাটে। সকালটা তো ভালোই কাটলো। আর এই দেখো কত ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুলটাই বেশি ফুটছে। দেখো পাতার ফাঁকে ফাঁকে নীল নীল দেখা যাচ্ছে। আর এই যে টগর ফুটেছে। তা চলো ওইখানে দেখো আরও দুটো ফুল ফুটেছে, ওই যে অ্যারামুন্ডা হলুদ, ওইটা পুরো ফোটেনি কিন্তু সবে শুরু হচ্ছে ফোটা, কালকে ভালোভাবে ফুটবে। ওপরেও আছে অনেক ফুল, এগুলো তো পারা যায় না। ওই দেখো আমার গাছে কিন্তু ওই দেখো কত উঁচুতে চলে গেছে, ওদের ছাদ দিয়ে চলে গেছে আমার গাছ। ওই দেখো ফুল ফুটেছে একটা হলুদ, পাশে আমার জায়ের বাড়ির ছাদে চলে গেছে। এই যে গাছের গোড়া, এখান থেকে এই গাছটা লতানো গাছ, লতি লতি কোথায় কোথায় চলে যায় দেখো। তা আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওকে বাই, টাটা। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।
চট করে আসেন তাহলে, তাহলে আমি পাঁচ সাত মিনিট করছি।
কালকে সোমবার, ফল নেব, অ্যাঞ্জেলের জন্য কলা নেব।
মিলে কুড়ি টাকা দিয়ে দে। এই পাশটা কুড়ি টাকা, কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
আমাকে দিয়ে দিন কলা। কলা নেই নাকি আর?
তিরিশ টাকা। একটা তো মনে হয় কাঁচা আছে। কাঁচা থেকে আজকে না কালকে পাবো, কাঁচা থাকবে না।
যেতে যেতে কাঁঠালি কলা শেষ। দেখি আর একটা ভ্যান এখানে আছে, ওনার কাছে পাই নাকি। কাঁঠালি কলা হবে না কেন?
কলার দাম বেশি, খদ্দের ছোটোবেলায় কত কিনতে খাইতাম না।
ও এ কি, কোথাও কলা পাওয়া গেল না, কি করবো? আপেল আর আম নিলাম, কলার আকাল পড়েছে।
কলা শসা কি বললাম,
কলা তো পেলাম না, ওইখানে গেলাম ওনার কাছেও কলা নেই। কালকে সোমবার বলেই এই অবস্থা হলো।
হ্যাঁ, এইবার সেই জন্যই তো আমি তো
হ্যাঁ, শশা তো নেই। এই যে ছেলেকে টিউশন থেকে নিয়ে আসতে যাচ্ছি, নিয়ে আসতে গেছিলাম, ফুল আর ফল সব কিনে নিয়ে যাচ্ছি, যেহেতু কালকে সোমবার। টোটোটা আমাদের একটু দাঁড় করিয়ে একটু দোকানে গেছে, পাশের দোকানে কি কিনবো। তাও তো কলা পেলাম না, আর এক জায়গায় যাবো। যেতে যেতে আর একটা দোকান আছে ওইদিকে বাজার, ওইখানটা গিয়ে দেখি পাই কিনা। শশাও পেলাম না, কলাও পেলাম না, দেখা যাক ওইখানে পাওয়া যায় কিনা।
বন্ধুরা চলে এলাম ছেলেকে নিয়ে। আসবার পথে রাস্তায় কলা পেয়ে গেছি এক জায়গায়, সে এইটুখানি টুকুনি কলা নিল তোমার পাঁচ টাকা করে পিস। কি করবো, নিতেই হলো, কিছু করার নেই। এসে এবারে যে চা নিয়ে বসে গেছি, চাটা খাবো ধীরে সুস্থে, এবার চাটা খাবো। এই দেখো আরেকজন দেখছো কি করছে, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। এই যে অ্যাঞ্জেলি, আমাদের অ্যাঞ্জেলিকে দেখে নাও, সবাইকে হাই করে দাও অ্যাঞ্জেল, হাই করে দাও, hi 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 hi. বসো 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 বসো। এটা হচ্ছে আমাদের অ্যাঞ্জেলি। বসো, একবার আদর করলে হবে না, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। চলো অ্যাঞ্জেলকে আদর করতে করতে ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অ্যাঞ্জেল টাটা করে দাও তো সবাইকে। ও অ্যাঞ্জেল এদিকে তাকাও, ও ক্যামেরার দিকে তাকাতেই চায় না, দেখো দেখো তাকাবেই না, দেখেছো জোর করে দেখো, দেখো আবার মুখ সরিয়ে দিল, দেখেছো কি বলছে এটা, কি তোর ভিডিও করছি আমি, সবাই দেখে নিচ্ছে তোকে, বলছে কি পচা মেয়ে বলছে কিন্তু। চলো বাই, টাটা, রাখছি।